এই মুহূর্তের সবথেকে বড় খবর আপনাদের সামনে আমরা তুলে ধরব। গোঘাটে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। শ্লীলতাহানির অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামীর বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে কামারপুকুর মেদিনীপুর 7 নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগমের স্বামী কাজী মনিরুলের বিরুদ্ধে এই অভিযোগ। কাজী মনিরুল স্থানীয় তৃণমূল নেতা তথা গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ অঞ্চলের সভাপতির ঘনিষ্ঠ। যদিও কোনো তৃণমূল নেতাই এই বিষয়ে ক্যামেরার সামনে আসতে চাইছেন না। এদিকে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে ওই অভিযুক্ত তৃণমূল নেতা কাজী মনিরুলকে গ্রেপ্তার করার দাবিতে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করেন গোটা এলাকার বাসিন্দারা। তাতেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। রাতেই তাকে গ্রেপ্তার করতে হবে এমনই দাবি রাখছেন বাসিন্দারা। অভিযোগ যে মান্দারণের বাসিন্দা এক গৃহবধূ ও তার শাশুড়ি কামারপুকুরে ডাক্তার দেখাতে গিয়েছিলেন। ফেরার পথে টোটোতে করে বাড়ি ফিরছিলেন। সেই সময়ই ওই টোটোতেই ওই মনিরুল মদ্যপ অবস্থায় উঠে এবং তাদের শ্লীলতাহানি করে ও হেনস্থা করে তাদের, এমনটাই অভিযোগ। তার এই ঘটনাকে কেন্দ্র করেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাড়িতে ফেরার মুহূর্তে ডাক্তার দেখিয়ে যখন বাড়ি যাই, তখন যে আমার বৌমা ও প্রেগনেন্ট ছিল, ওর সাউরিও ছিল ওর সাথে। তো বাড়ি ফেরার সময় বিডিও অফিসটার মুখতে পার হয়ে যাওয়ার পরেতে একজন মাতাল পড়ে থাকে। সে মাতালটা হচ্ছে আমাদের এই পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী, অঞ্চল সভাপতির স্বামী।
নাম কি?
মনির, শেখ মনির। তো সেও টোটোটাই উঠে, মানে তাকে তুলতে নিষেধ করেছে, যেহেতু মাতাল অবস্থায় আছে, মহিলা আছে, তুলতে নিষেধ করেছে। তার পরক্ষণও সে শুনেনি। যাই হোক, টোটোওয়ালা ভয়ের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক তাকে তুলেছে। হয়তো তাকে ভয় করে, যেহেতু সে একটা শাসন ক্ষমতায় আছে সেই জন্য ভয় করে। কিন্তু তোলার পরে কিছুটা যাওয়ার পরে তো সে তার গায়েতে হাত দিয়েছে। দেওয়ার পরেতে আমার যে বাড়ির যে বড় বৌদি, সে তাকে বাধা দিতে গেছে যে তুমি আমার গায়ে হাত দিলে কেন। তখন সে গালাগালি করছে, এত অশ্লীল ভাষা ছুটাচ্ছে যে আমি গায়ে হাত দিয়েছি, বেশ করেছি, যা খুশি করবে, করার যা চলে যাও, আমি অঞ্চল সভাপতি স্বামী, আমার কিছুই করতে পারবি নি। তাকে তুই তাকারি করে উল্টো পাল্টা ভাষা বলেছে। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ চলে গেছে, তখন তারা চুপচাপ যাওয়ার সময় আবার কিছু দূরে যেয়ে তার জাংটাই এমনি নখ দিয়ে, মানে কাপড় উপরে ছিল তাই তো নখ দিয়ে এমন আঁচড়েছে সে জাংটায় আঘাত পেয়েছে। তো সেই অবস্থায় ওই অবস্থাতেই টোটোতে বাড়ি পর্যন্ত পৌঁছায়। তারপরে ওখানে ওরা নেমে যায়। নেমে যাওয়ার পরে ওরা বাড়িতে কাঁদতে কাঁদতে যেয়ে ওরা কিন্তু ওখানে কিছু বলেনি। তো যদিও মহিলাগুলো ততটা চালাক চম্বর থাকেনি, তারা সেখানে কিছু বলেনি। বাড়িতে যেয়ে বলে যে এই ব্যাপার হয়েছে।
নামার পরে তো উন্না ধরে টেনেছিল, টানার পরেতে বলো।
তখন হ্যাঁ, উন্না ধরে একটা পয়েন্ট রয়ে গেল বাকি। ওরা যখন নেমে যাচ্ছে তখন উন্নাটা গলায় ছিল, উন্নাটা ধরে ওই মনির টানে। কিন্তু টানার পরে ওরা আমার গ্রামের একটা মানুষ বা এই মহিলার উপরে আজকে হয়েছে, কালকে অন্য মহিলার উপরে হবে, এরা যদি এরম অত্যাচার করে দিনের দিন তাহলে তো অসুবিধা। তখন আমরা গ্রাম থেকে কিছু মানুষ ওখান থেকে আসলাম। এখানে যে নেতৃত্ব দেয় আব্দুল বলে, তাকে ফোন করলাম ওখান থেকে। সে বললো যে ঠিক আছে ব্যাপারটা দেখছি, 10 মিনিট পরে ফোন করছি।
আমরা বললাম, দেখো, আমাদের এখানে মানুষজন খুব ক্ষিপ্ত হয়ে গেছে বিষয়টাকে নিয়ে, তো যথারীতি আপনি একটু এটার ব্যবস্থা করুন। বললো, হ্যাঁ, আমি 10 মিনিট পরে ফোন করছি। কিন্তু 10 মিনিট বলে তার মোবাইলে সুইচ অফ হয়ে গেছে, তার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আমরা তাকে বলেওছি, যদি তুমি 10 মিনিট পরে ফোন না করো, আমরা কামারপুকুরে যেয়ে কিন্তু আক্রমণ করব। যদি আমরা পেয়ে যাই সামনে, তখন কিন্তু ফিল্ডে আর কিছু করার থাকবে না। সে কোনো কথার কর্ণপাত করেনি, এখন পর্যন্ত তার কোনো পাত্তা নেই, অথচ তারই লোক, তারই সঙ্গী, কিন্তু সে এখন পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমরা চাই যে আসামি এই ঘটনা ঘটিয়েছে তার অবিলম্বে তার শাস্তি চাই।
চটিতে এতক্ষণ পথ অবরোধ তো চলছিল।
পথ অবরোধটা তাকে ফোন করা হয়েছিল, সে কথা দিয়েছিল যে আমি আসবো ফিল্ডে, এর একটা বিহিত করব, কিন্তু আদৌ সে আসেনি।
আসে না বলে পথ অবরোধ করেছে।
আর সেই জন্য ছেলেরা, বেশ কিছু ছেলে, সবাই তো সমান নয়, এবারে কিছু ইয়ং ছেলে তারা পথ আটকে দেয়, যদিও কিছুক্ষণের সময় হয়তো 2-5 মিনিটের মধ্যেই আবার পথ ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো দাবি আমাদের একটাই, যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে দিনের প্রকাশ্যে আলোতে, একজন নেতৃত্ব জায়গায় আছে এবং ভালো পদে আছে, সে পদের নাম খইয়ে সে এই ধরনের একটা ব্যভিচার দিনের মধ্যে করেছে, অথচ তাদের বড় নেতা সে কিন্তু গা আড়াল দিয়ে বসে আছে, সে এখন পর্যন্ত আমাদের সঙ্গে দেখাও করেনি, আলোচনা করেনি।
মনিরের বিচার চাই।
আমরা অবিলম্বে চাই যে তার সাজা এবং সে আসুক এবং তার যে কোনো মুহূর্তে তাকে আমরা অ্যারেস্ট চাই আজকের মধ্যে।
পুলিশ তো এসেছে,
পুলিশ আছে, যে পুলিশকে আমরা অভিযোগ দিয়েছি, পুলিশ বলছে তোমরা লিখিতভাবে একটা আমাদেরকে এ করো, আমরা সেটা ধরে তাকে অ্যারেস্ট আজকেই করব।
যে করেছে তার নাম?
শেখ মনির আলী।
কোন পঞ্চায়েতের ইয়ে?
ওটা মানদারণ, উনার স্ত্রী হচ্ছে অঞ্চল সভাপতি, ব্লক অঞ্চল পঞ্চায়েত, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি। ওনার স্বামী যে ঘটনাটা ঘটিয়েছে, উনি যখন ঘটনাটা ঘটাচ্ছিল তখন ওনার স্ত্রীর জন্য বলছিল যে আমি একজন পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী, আমার কিছুই করতে পারবেন না।
কোন দলের?
এটা শাসক দল।
আপনার নাম?
আমার নাম শেখ ফজলুল হোসেন।
বাড়িতে থাকি না, আমার মা হয় যত। তো আমি বাড়ি এলাম সন্ধ্যে 6টার দিক করে। তো আমার মা এরকম বলল যে আমরা তো ডাক্তার দেখাতে গেলাম, যে কামারপুকুর থেকে এরকম আমরা দোকান থেকে খাবার নিয়েছিলাম, দিয়ে একটা টোটোতে উঠি, সেই টোটোটার আমাদের মানধরণীতি বাড়ি। তো আমাদের যে জিনিসটা যে করেছে, এখান থেকে ওঠার পরে তো আমার মা যখন টোটোতে উঠে, তখন আমার মাকে জাঙেতে একটা এরকম করে খামচে। তখন আমার মা বলে যে আপনি এরকম করছেন কেন? তখন আমার মাকে অশ্লীলভাবে গালাগালি করে, সারা রাস্তা মানধরণটা পুরোটাই আমার মাকে গালাগালি করতে করতে যায়। আমার মা যখন আর কিছু বলছে, একটা কথাই বলেছে যে মাতালদের সঙ্গে কথা বলবো না, ঠিক আছে। দিয়ে ওখানেতে যাবার পর, নামার পর আমার মা যখন ওখানে নামে, তখন মার বুক থেকে উন্নাটা নিয়ে নিয়েছে পিছন থেকে টেনে টেনে বলছে যে আর থেকে তুই কি সুন্দর, আর থেকে আমার বউ আরও সুন্দর দেখতে। দিয়ে আবার অশ্লীলভাবে গালাগালি করতে করতে চলে আসে। এ পর্যন্ত আমার মাকে বলেছে, আমার মা আমাদিকে বলে, আর বিচার পুলিশকেও বলেছি, আর বিচার নাও যদি করে আমরা করবো আর বিচার।
কতক্ষণ পথ অবরোধ হলো?
হয়েছে প্রায় মিনিট 20 হয়েছে।
যে করেছে তার নাম কি?
শেখ মনির হোসেন,
কোন পঞ্চায়েতের বা কোন জায়গার কি ইয়ে, কোন দলের?
গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি বর।
কোন দলের? আপনার কি হয় যাকে ইয়ে করা হয়েছে তার নাম কি?
আমার মা।